আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আপনার দোয়াতে মাশাআল্লাহ। রোব মাশাআল্লাহ, রোব ভালো থাকার কথা ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তোমার বাসা বগুড়াতে, তোমার হাট বগুড়াতে, তোমার বাড়ি বগুড়াতে, তুমি তো ভালো না থাকো ভাই, তাহলে ভালো থাকবে কি?
হ্যাঁ, মাঝখানে অসুস্থ, তারপর মাঝে মধ্যে অসুস্থতা থাকে ভাই।
আমি সেই সুদূর জয়পুরহাট থেকে এখানে আসি, পর্যাপ্ত কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে রোব,
আমি আগে আগে এলামের আগে হাটে আসতে পারি না।
তারপর রোব আমার আগে হাটে আসতে পারে না, এটা তো আফসোস। রোব দুঃখজনক হলো একেবারে কথাটা সত্যি। আজকাল ভিতর ঢুকে একটু সেরা মানের গাভীর দাম জানাবো। রোব ভিতর ঢুকে আসেন। হ্যাঁ, আগুন কালেকশন ভাই। সময় কয়দিন আছে ভাই?
ভাই 10 থেকে 12 দিন ভাই।
10 দিন আছে। দাম কত রাখছেন? দাম বাকি তো দাম বলছে ভাই, কত বললো ভাই?
দাম 205 বলছে ভাই। 70-75 বলতেছে,
দেওয়া যায় না এলা দামে।
দেওয়া যায় না ভাই।
টার্গেট কেমন আছে ভাই? টার্গেট
টার্গেট তো 85 পর্যন্ত।
85 পর্যন্ত। রোব এই সাইডে আজকে জানি, এই সাইডগুলো দেখেন, দেখা একটু দর্শকদের। এই সাইডে অনেক পর্যাপ্ত আছে, আমরা যাবো না, আমরা আজকে এই সাইডে দাম জানবো। এই সাইডটা সেরা মানে কিছু গাভী আছে,
ভাই ভাই
তাহলে নিমো, তাহলে নিমো।
ওলান পালানে সেরা রে। এটার দাম কেমন হাই সাহেব?
এটা 230 চাওয়া বা।
সময় কয়দিন আছে?
সময় আর 15 দিন।
সময় আর 15 দিন আছে। কাস্টমার তো দাম বলছে বাপ,
আর ওই 80-75।
80-75 দাম বলে, পড়তে হয় না বাপ।
না বাবু,
কেমন লাগবে এটা?
আর না কিছু লাগবে বাবু। ওর দুধ আছে ভাই 16-17 লিটার।
মাশাআল্লাহ, 16-17 লিটার দুধ হবে তো, বিশাল দেহই বিশাল,
ভাই যে বড় ভাই
বড় পাওয়া যাচ্ছে না গাভীর রে রোগ।
ভাই
তবে আমাদের আজকে সমাজটা দেখার মতন লোক নেই, সমাজটা টানে দেখাবে লোকটা নাই যে ভালো মনের গাভী। আমরা তো অবশ্যই দর্শককে দেখাবো, বোঝাবো। বড় ভাই, এটার দাম কেমন বড় ভাই
এটা মুরব্বী
দাম কতদিন ভাই?
চাচ্ছেন কেমন?
দাম তো যাচ্ছে ভাই 260 ভাই।
বাকি দাম বলছে তো ভাই, কত বলছে ভাই?
হ্যাঁ বাড়ির দাম করছে ভাই। ভাই দামে ঠিক নাই, কেউ 200 কয়, 210 কয়।
যার যেরকম পর্তা বলছে।
হ্যাঁ
আপনার পর্তা কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ পত্তা ভাই 220 হলে ভাই, তাহলে ব্যাপার।
টার্গেট কিরকম?
2,20,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সময় আপনি 18 দিন আছে ভাই।
সময় কয়দিন আছে বড় ভাই? 18 দিন। মাশাল্লাহ মাশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। কেবল হাট লাগতেছে তো, সেরা মানের গাভি থাকবে না এগুলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক অবশ্যই সব স্টেট আছে।
হাত পাও কিন্তু ভালো ভাই, একদম সোজা সোজা।
দর্শক আমি মনে করি যারা সেরা মানের ফ্রিজিয়ান প্রেগনেন্ট ও দুধের গাভি কিনবেন, বগুড়া দুধ হাটটা কেনেন বা না কেনেন, ভেজেট করে দেখা উচিত।
আচ্ছা দেখে
ভেজেট করে দেখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, হ্যালো ভাই, কি অবস্থা ভাই?
এরপ ওইটা ওইটা। এই বড় ভাই কি এখনই আসলেন? ইস, কথা কওয়া যাবে না, আজকে কথা কব না, থাক। খাই এই টার্গেট জানান, টার্গেটটা কত হলে আজকে সেল হতে পারে এটা? বড় ভাই কেবল আসলো, কথা কওয়া যায়?
দেখি আরো দু একটা দেখি, দেখা যাক।
কুটি যাবো, কুটি যাবো, কুটি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে তো পর্যাপ্ত গাড়ি আমদানি, দেখি ঘুরে ঘুরে আমরা।
হ্যাঁ আমদানি আছে ভাই, ভালো আমদানি আছে, দেখা যাক।
মার্শাল এই সাইড দেখে, সাইড দেখে, সাইড দেখে, সাইডে সব মান্দা এলা ভাই, ভাইরা মোটামুটি মার্শাল্লাহ ভালো ভালো গাভী নিয়ে আসে।
আমাদের মান্দার ভাইয়েরা আছে এলো বাড়ির গাবি
তো এটা একটু দাম জানি আমরা। সালাম আলাইকুম। আগে তোমার সাথে কথা বলতে, তোমার কথা বলতে ভালো লাগে, ওই সবার সাথে কথা বলতে শুরুতেই সমস্যা, শুরুতে যারা ভালো লোক তাদের কাছে যেতে হবে। কেমন সময় আছে?
সময় আছে 15 দিন।
15 দিন। দাম চাচ্ছেন কেমন আজকে?
দাম স্যার 230, 200 ভাঙে বলছে।
পাটি তো দাম বলছে বাবজান, পড়তে হয় না এটা।
না, 200 ভেঙে 10,000 হলে বেঁচে যাবে।
কত লাগতে পারে আপনাদের বাবজান? 10,000। দর্শক যা বলবে, আরে মান্দা চৌবারে ভাইরা যে কথা বলে লিগাল তথ্যগুলো দেয় আমাদের, এই জন্য ভালো লাগে।
একদম লিগাল
আমাদের বগুড়া জেলার চাইতে এই ভাইয়েরা দূর থেকে অনেক ভালো ভালো কথাগুলো বলে, ঠিক আছে। আর মান্দার ভাই মানে ভাইরাল বলতে হবে। মান্দার ভাইদের যে কয়টা ভিডিও, প্রত্যেকটা ভিডিও ট্রেন্ডিংয়ে থাকে অল টাইম, মানে ভাইরা লিগাল তথ্যগুলো আমাদের দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ, প্রত্যেকটা তথ্যই লিগাল থাকে।
বলে। হ্যাঁ অবশ্যই ভাই।
দেখি যত দূর পারি চেষ্টা করি।
দেখি এটা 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 দেখেন তো কি অবস্থা এটা ভাই।
এটা সময় কেমন আছে?
9 মাস।
9 মাস।
9 মাস ভাইয়ের সাইজ মোটামুটি ভালো।
দাম কেমন চাচ্ছেন?
চা দাম 220,
পাটি তো দাম বলছে দু একজন, কত বললো হাইস দাম?
নিচে 80,
করতে হয় না। কত লাগবে?
90 পার হতে হবে।
90 পার হতে হবে। দর্শক ভাইদের বাসাত বলছে মান্দা, যে কথা বলবে ভাইরা লিগাল কথা বলবে। ভাইরা কখনো কোনো দিন ভিডিওতে জাল জোয়াচুরি মিথ্যা কথা বলার চেষ্টা করেন।
হ্যাঁ অনেকে ধরলে দাম চা বেশি থাকে,
অনেকে আছে, অনেকে কম চায়, অনেকে বেশি চায়, কিন্তু ভাইদের লিগাল কথা, ওই জন্যই ভালো লাগে। বড় ভাই সালামু আলাইকুম। আজ কয়টা লিয়াচ্ছেন ভাই? 5টা লিয়াচ্ছেন। এই যে এটা সময় কেমন আছে শুরুতেই?
এটা এখন 20 দিন।
20 দিন। কেমন দাম রাখছেন ভাই?
এটার দাম চা 250,
250
পার্টি তো দাম বলছে দু একজন, কত দাম বললো হাইস্ট?
25 30।
25-30 দাম বলে। ভাই আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দেই, কিন্তু অনলাইনে ভিডিও কলে দেখে নিতে চাই, পাবে তো ভাই?
অল টাইম
আচ্ছা ঠিক আছে দর্শক, অল টাইম পাওয়া যাবে। তো ওই জন্য ভাইয়ের একটু দাম জানি, তারপর লাস্টের নাম্বারটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। তাহলে শেষ টার্গেট কত জানেন আমাদের? শেষ টার্গেট কত হলে?
মানে
35 হলে
35 হলে দেওয়া যাবে। এই যে এটা ওলান পালান একটু আমাদের দেখাবেন, এটা সময় কেমন? ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা বিশাল ওলান ভাই।
এটা এখন মোটামুটি 20 দিনের মতন বাকি আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
260,
260। কাস্টমার কত বলছে?
40
40 পর্যন্ত বলছে, 40 দিয়ে দেওয়া যাচ্ছে না। কত লাগবে ভাই?
ওই কাছাকাছি।
দর্শক কাছাকাছি কাছাকাছি বলছি তো ভাই, মান্দার যে কটা ভাই যে তথ্য দিবে লিগাল, এই ভাই নয় যে কোনো ভাই কথা বলতেছি দর্শক, কথা বলুক আমরা একটু।
কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ ভালো ভাই। দেখি দেখা দেখি স্যার ভাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সাইট আছে ভাই, কথা বলে শেষ হবে যাবো হনি। সময় কেমন আছে গাভিটার? সময় কেমন আছে? 15 দিন। দাম রাখছেন কেমন? 2,30,000। কাস্টমার তো দাম বলছে কত? পড়তা হয় না। কত লাগবে?
টার্গেট কিরকম আছে আপনার
2 লক্ষ প্লাস। 2 লক্ষ প্লাস হলেই ভাই বলছে বিক্রি করবে। রোগ
ভাই?
গাভিটার ফ্রেম আগে দেখাতে হবে, গাভিটার ফ্রেম কেমন আছে, ফ্রেম গাভিটার বড় মানে বডিটা কত বড় আছে, বডি টেক্সচার কেমন, তারপরে দুধ নির্ভর করবে।
বডি স্ট্রাকচার, হ্যাঁ তারপর তো দুধ আপনি নির্ভর করে ভাই।
খালি গাভি যে হলেই ওলান বড় হলে দুধ হবে এমন কোনো কথা নয়।
গাভি কিনলেই যে আপনার দুধ হবে এমন কোনো কথা নাই না ভাই।
গাভীর একটা বডির উপর মানে ওর একটা ওজনের একটা টার্গেট নেওয়া লাগবে, কত ওজন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দর্শক দেখছে এগুলো হচ্ছে হাই ক্যাটাগরির গাভি, এই লাইনে যে কটা গাভি আছে প্রত্যেকটা হাই ক্যাটাগরি হয়।
হ্যাঁ একদমই হাই কোয়ালিটি, মানে বড় সাইজের আর কি, বিগ সাইজের।
এটার দাম কেমন রাখছেন মহাজন?
3,20,000।
কাস্টমার তো দাম বলছে,
3 লক্ষ
দাম বলিচ্ছে 250, 55,
কত বলছে মহাজন? পড়তা হয় না এগুলো দামে। কত লাগতে পারে আপনাদের?
70, 75,
70-75। সময় কয়দিন আছে মনে হয়?
দিন 20।
দর্শক 20 দিন সময় আছে। মার্শাল্লাহ বলবেন সবাই, সেরা মানে জিনিস দেখলে মার্শাল্লাহ বলতে হবে, এটা বাধ্য।
দেখতেছে, ট্রায়াল দিতেছে ভাই। এই সাইডে দুইটা তিনটা আছে, দেখা যাক।
আসো তাহলে দেখে আসো। কোন সাইডে রোগ? এ সাইডে। এ উলান পালানে সেরা রে, এখনই 10 লিটার দুধ পার হয়ে যাবে রে ভাই। দাম কেমন এটার? ও বুঝতে পারছি, সমস্যা নেই। তা আপনার আইডিয়া নাই কেমন দাম?
হবে না কে? হ্যাঁ অবশ্যই
দর্শক এখানে দুইটা বিশাল মানের আছে ভাই, আজকে দুইটা নিয়ে যাচ্ছেন
দুইটা, হ্যাঁ আছে সাইজে মোটামুটি ভালো
ভাই চারটা নিয়ে এসেছিলাম,
চারটা নিয়ে আসছে।
দুই, মার্শাল্লাহ বলেন ভাই।
একটা বিক্রি হয়েছে।
এই যে এটা সময় কেমন আছে?
এটা 8.5 মাস।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 290।
পাটি তো দাম বলছে এটার, কত বললো হাইস্ট?
হ্যাঁ বলছে 45, 46, 47 এরকম বলছে।
পড়তে হয় না, কত লাগবে?
250 হলে ছেড়ে দেবো।
এই যে সেরা মানের একটা আছে ভাই, এটা সময় কেমন হয়েছে ভাই?
এটার সময় আছে 12 দিন ভাই।
12 দিন সময়
12 দিন সময় আছে। এটার দাম কত রাখছেন ভাই?
এর দাম চাচ্ছি 320।
কাস্টমার তো দাম বলছে এটারও, কত বলছে ভাই?
দাম বলছে 60, 65 দাম বলছে চলবে না, পড়তে হয় 75 হলে দিয়ে দেবো।
এটা তো পড়তে হয় না, কত লাগবে? কেউ যদি দুইটা একবারে ভিডিও কলে দেখে নিতে চাই, কত হলে দেওয়া যাবে এই দুটা? ফিক্স দাম কত হলে বিক্রি করা যাবে? ফিক্সড
আপনার 5,70,000 হলে ছেড়ে দেবো।
5,70,000। নাম্বারটা বলেন দিনে ভাই।
01710209148।
10।
01710209148। ভাইদের বাসা মান্দা চৌবাড়িয়া, ফোন দিয়ে দেখে শুনে কিনবে। রাশেদকে চেনেন? রাশেদ, মাশাআল্লাহ। দর্শক ভাইদের বাসা মান্দা চৌবাড়িয়াতে। ভাইয়ের ভিডিও তো ভালো লাগে অবশ্যই একটু ফোন টোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন, যেহেতু ভাইয়ের সেরা মনের গাভিগুলো কালেকশন করে।
হ্যাঁ অবশ্যই ফোন টোন দিবে, নিয়ে আসে। হ্যাঁ তাদের কালেকশনে।
আর মান্দার যে কয়টা ভাই আমাদের ভিডিওতে কথা বলে লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করে, যেটা হ্যাঁ, কিন্তু এই ভাইদের কাছে এরকম তথ্য নাই, যেটা বিক্রি করবে এটা আমাদের জানাবে।
হ্যাঁ অনেকে আছে বাটপারে জুয়া আছে মানে।
ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবেন।
ও
26 পর্যন্ত দুধ পাইছি।
ওরে বাবা, 26 লিটার দুধ, তাহলে বিশাল গাভি, বিশাল।
হ্যাঁ এই জন্যই তো।
গেলে গাভি নিয়ে প্রশংসা করার দরকার নাই, দর্শক দেখে শুনে কিনবে নাকি রূপ?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমরা কথা না বাড়াই ভিডিওটি শেষ করে দিই, দেখা হবে রূপ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ভিডিও শেষ কর।
ভালো থাকো, সুস্থ সুন্দর থাকো। সালাম আলাইকুম রহমতুল্লাহ।